महबूब मेरे महबूब मेरे, तेरे आंखों से मुझे पीने दे, मेरा दर्द है मेरे सीने में, मुझे मस्त मुहर्रम जीने दे, मुझे मस्त मुहर्रम जीने दे। आंखों में काजल, पैरों में पायल, इन अदाओं से मैं मैं सबको घायल। महबूब मेरे महबूब मेरे, तेरे आंखों से मुझे पीने दे, मेरे दर्द है मेरे सीने में, मुझे मस्त मुहर्रम जीने दे, मुझे मस्त मुहर्रम जीने दे। সুনিধি চৌহানের ভাইবস এখন আমার মধ্যে কাজ করছে। তো সুনিধি চৌহান এই অ্যালবামটা করেই বোধহয় ফার্স্ট উঠেছিল। তো যাই হোক, তো তোমরা তো ব্লগটা দেখেছো, তো তোমরা গতকাল ব্লগ দেখেছো, এনজয় করেছো অবশ্যই, তবে সেই মজাটা আসেনি যেই মজাটা আমরা রোজ সকালে করি। আমারও ব্লগ দিয়েছি, তোমরা ভালোবাসা দিয়েছো, ঠিক আছে, কিন্তু সেই কমেন্টসগুলোকে মিস করছি। তোমরা তোমাদের ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করো না। আর যারা কিনা আমার থেকে বড়, তারা সবসময় আশীর্বাদের হাত রেখো। বড়দের আশীর্বাদের হাত মাথায় থাকাটা খুব দরকার, তাই না? আর জীবনে ঘাত প্রতিঘাত তো থাকবেই, ঘাত প্রতিঘাত যত হবে তত মানুষ স্ট্রং হবে, তত মানুষ শক্তিশালী হবে, তত জীবনের পথ যতই দুর্গম হোক ততই জীবনের পথ মসৃণ হবে। আর মনোবল ভাঙাটা অত সহজ নয়। কারুর কথাতে মনোবল ভাঙে না, যা না মনোবল একদম ভাঙে না সেটা বলবো না, মনোবল ভাঙে, বাট আমার মনোবল ভাঙাটা অত সহজ নয়। কারণ এই কয়েক মাসে আমি খেলাটা ধরে নিয়েছি, বুঝে নিয়েছি, আর এখন একদম ইমোশনাল নই আমি। ইমোশন দিয়ে কোনো কিছু করি না, সব কিছু বুদ্ধি চেতনা দিয়ে আমি কাজ করি। তাই সেই কারণে আমাকে হারানো এত সহজ নয়। তো চলে আসি ব্লগের ভেতরে। সেটা হচ্ছে যেখানে কিনা অনেকেই বলেছে যে বামনের সুগার, তাহলে বামন এত আলু খাচ্ছে কি করে? তখন টুকলি বলছে আলু জল ফেলে নাকি আলু খাচ্ছে। তখন একজন বলেছে যে খিচুড়ির মধ্যে যে আপনি বানালেন সেদিন, তো সেই খিচুড়িটার মধ্যে তো আলু দেওয়াই ছিল, তাহলে জলটা কখন ফেললো? ঠিক আছে, তো যাই হোক, তখন টুকলি বলছে এক বছর ধরে বামনের সুগার লেভেলটা কন্ট্রোলে রয়েছে, ঠিক আছে। তারপরে আবার এই কথাটাও টুকলি বলল যে সুগার লেভেল কন্ট্রোলে রয়েছে, কিন্তু কখনো তো টুকলি বলে যে বামুনের সুগারটা খুব বেশি, ওকে চিন্তায় ফেলা যাবে না, ওই বাড়িতে থেকে নাকি সুগার বেড়েছিল। তাহলে ওই বাড়ি থেকে শিফটিং হয়েছে কত মাস হয়েছে? তাহলে মিথ্যে কথা বলতো আমাদের, আমাদের মিথ্যে কথা বলতো, আমাদের দর্শকদের মিথ্যে কথা বলতো। আর এই মিথ্যে কথাটা আমি তুলে ধরছি বলে আমি হচ্ছে সব থেকে বেশি চক্ষুশূল। তো জীবনে এরকম শত্রু মিত্র থাকবেই, শত্রু মিত্র নিয়েই আমাদের জীবনে এগিয়ে চলতে হবে। এমনটা তো হতে পারে না জীবনে সবাই আমার মিত্র আবার সবাই আমার শত্রু, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তারপরে অনেকেই বলেছেন যে ফেনা ভাত খাওয়াচ্ছেন, সেইটা হচ্ছে ফেনা ভাত সুগারের জন্য খুব খারাপ, এটা অনেকে বলেছে। তার সাথে আলুর চোখা, ভাবো খাওয়াটা তোমরা একবার ভাবো, তার সাথে ঘি, তার সাথে ডিম সিদ্ধ, তার তলায় কম্বলের তলায় বামন টুকলি ঢুকবে। বুঝতে পারছো কি পরিমাণে পেট গরমের একটা ব্যাপার স্যাপার হয়ে যায়। শীতকালে যেহেতু আমরা কম্বলের তলায় থাকি, তাই খাওয়াটা একটু লাইট করা দরকার। আর একটা বয়সের পরে অবশ্যই খাওয়া লাইট করা দরকার। এই আমি সেদিন মেলা থেকে ঘুরে এসেছিলাম, তোমরা বিশ্বাস করবে না, আমি মানে ভদ্রেশ্বর মেলাতে গিয়েছিলাম, যখন আমি ঘুরে এসেছিলাম তখন আমি জলটা একটু কম খেয়েছি, তো কম্বলের তলায় ছিলাম, আমার যেন মানে কিরকম একটা হচ্ছে, আমার লুজ মোশন হয়ে গেছে আর কেমন একটা করছে, আমি ওষুধ খেয়ে নিয়েছি সঙ্গে সঙ্গে, দেন আমার ঠিক হয়ে গেছে। তো যাই হোক, একটা বয়সের পর কিন্তু খাওয়া কন্ট্রোল করতে হয়, ঠিক আছে? এরা খেয়ে সহ্য করতে পারে, কিন্তু তোমরা দেখো আমরা ব্লগ শিখছি, আমরা ব্লগে আনহেলদি খাবো, হেলদি খাবো, সব খাবো, কিন্তু আমি এমন জিনিস দেখাচ্ছি যেটা কিনা এই বয়সের পক্ষে সত্যি খুব খারাপ। এখনকার দিনে ফেনা ভাতটা গ্রামের লোকেরা খায়, কিন্তু যারা শহরে বসবাস করে তাদের পক্ষে ফেনা ভাতটা খাওয়া মোটেও ভালো নয়, মোটেও ভালো নয়। যদি তোমরা বলো কেন, তার কারণ হচ্ছে যারা গ্রামে থাকে তারা প্রচুর পরিশ্রম করে, তো তাদের ক্ষেত্রে ফেনা ভাতটা খাওয়া ঠিক আছে, কারণ তারা পরিশ্রম করবে, তারা ক্যালোরিটাকে ঝরিয়ে ফেলবে। কিন্তু আমরা আমরা কি ক্যালোরি সেইভাবে ঝরাতে পারি? আমরা কি সেইভাবে দৌড়াদৌড়ি, সেইভাবে পরিশ্রমী করি? তাহলে ফেনা ভাত, তাছাড়া রাত্রিরে রাত্রিরে যেখানে সুগারের পেশেন্টদের ভাত খাওয়াটা খুবই খারাপ, আর শীতকালে তো অবশ্যই খারাপ, সেখানটা ঠিক আছে ভাত খাওয়া যেতে পারে, এক একদিন ধরো রাত দিয়ে ইচ্ছা করে না, প্রত্যেকটা মানুষেরই তাই, যারা আমরা বাইরে গিয়ে কাজ করি তাদের আমাদের ঘরে এসে অনেক সময় হয় যে ঠিক আছে ইচ্ছা করছে না, তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে ফেনা ভাত, তার জন্য ফেনা ভাত, তার সাথে আলুর চোখা, তার সাথে ঘি, কতটা পরিমাণে ঘি। আর খাওয়া কিরকম দেখো, রাত্রিরে খাচ্ছে খিচুড়ি, শীতকালে রাত্রিরে খাচ্ছে খিচুড়ি, ঠিক আছে খিচুড়ি খেতে পারে, কিন্তু খিচুড়ি সবসময় শীতকালে তো খাওয়া যেতেই পারে, কিন্তু খিচুড়ি আমার মনে হয় সবসময় দিনে খাওয়াটা উচিত, কারণ খিচুড়ি খেয়ে প্রচুর পরিমাণে জল খেতে হয়। আর এই একটা বয়স, যেই বয়সে হচ্ছে গ্যাস ফেম করা, যে কোনো যে কোনো বয়সে, এখন বয়সের কোনো বাধা নিষেধ এরকম নেই, যে কোনো বয়সে তোমার যেটা তুমি মানে ফুড খাবে, সেই ফুডটা খাওয়ার পরে খিচুড়ি খেলে প্রচুর পরিমাণে জল খেতে হয়। তোমরা ভাবো খিচুড়ি খেয়ে যদি জল কম খেয়ে কম্বলের তলায় ঢোকে তাহলে কিরকম হতে পারে, তোমরা ভাবো, ঠিক আছে? আর শীতকালে প্রচুর মরছে, প্রচুর মরছে, কারণ স্ট্রোক হচ্ছে, স্ট্রোক মানে হয় মানুষের। আমি নিজে চোখের সামনে সেখানকার ট্রেনের মধ্যে তোমাদের গল্পটা করেছি, তো আমি স্ট্রোক কিভাবে হয়, মুখ থেকে কিভাবে গ্যাজা বেরোয়, মানুষের মুখের এক্সপ্রেশনটা কি হয় আমি কখনো দেখিনি, ঠিক আছে? নিজের চোখে সেদিন দেখলাম, বুঝলাম, অভিজ্ঞতা লাভ করলাম, ঠিক আছে? তো সেটাই দেখো, আমি সবসময় ভালোর জন্যই বলি, এবার কে কতটা ভালো নিতে পারবে না নিতে পারবে সেটা তার ব্যাপার, ঠিক আছে? বুদ্ধি থাকলেই মানুষ ভালো জিনিসটাকে নেয় আর খারাপ জিনিসটাকে বর্জন করে। কিন্তু কেউ যদি আমি মনে করে যে না আমি আমি এরকমই আমি এরকমই ম্যাঁ তো এসি হু ভাইয়া, তাহলে আর কিছু করার নেই, ঠিক আছে? আর টুকলি বলছে প্রতারিত লোকে, মানে লোক নাকি ওকে প্রতারিত করেছে। লোক প্রতারিত করেছে না প্রতারিত ও নিজে লোককে করেছে? তোমরা ভাবো, সোশ্যাল মিডিয়া আজকে তোমরা আমাদের ভালোবাসছো, ঠিক আছে? আমি যদি আমার দুঃখের কাহিনী তোমাদের বলি, যদি কোনোদিন বিপদে সত্যিকারের পড়ি, কথার কথা বলছি, যদি কোনোদিন পড়ি, আজকে যদি তোমাদের কাছে সাহায্য চাই, তোমরা আমাকে ভালোবাসো, অবশ্যই দেবে, অবশ্যই দেবে। কেন? তোমরা বুঝবে প্রথমে যে এই মেয়েটির সাহায্যের প্রয়োজন এবং ওকে কেন আমি সাহায্য করব। বুঝে শুনেই তোমরা একটা টাকা দেবে। সেই টাকাটা যদি দেখো ভবিষ্যতে, বা ভবিষ্যতে না, সেই টাকাটা দিয়ে যদি আমি নয় ছয় করি তাহলে কি ধারণা হবে, ঠিক আছে? আর কিংবা তোমাদের কারো কাছে ধরো আমার সঙ্গে কথা হয়, খুব ভালো বন্ধু, আমি তার কাছে ধার চাইলাম, সেই ধারটা তো একটা সময় আমাকে শোধ দিতে হবে। সেই শোধটা যদি আমি না করে ফোনটাকে ব্লক করে দিই তাহলে তো এটা প্রতারণাই হয়। আর এরকম না হলে কেউ বলবে না, কথায় আছে যা রটে তা কিছুটা হলেও অবশ্যই বটে। আর এরকম ঘটনা কিন্তু হয়েছে, একজনের সঙ্গে হয়নি, অসংখ্য ব্লগারদের সাথে হয়েছে, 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 ঠিক আছে?
এবার তোমরা বলতেই পারো তোমার কাছে কিছু প্রমাণ আছে, হয়তো বলতেই পারো। তার প্রমাণ ভিডিওতেই, ভিডিও দেখেই কথা বলি, ভিডিও রিলেটেড কথা বলি। তাহলে টুকলি যেখানে বসবাস করে সেখানে একটি মেয়ে পাতিয়েছিল, তাদের পয়সায় খাচ্ছিল টুকলি আর বামন। সেই মেয়েটার সাথে কেন সম্পর্ক রাখতে পারলো না? তার যখন বাচ্চা হলো কেন তার হাতে টাকা পয়সা দেওয়া গেল না? কেন সেই মেয়েটাকে একদিন স্বাদ খাওয়ানো গেল না, যার বাড়িতে গিয়ে বিটের পরোটা আরো অনেক কিছু খাবার এবং জাংশন মলে গিয়ে অনেক কিছু খাবার দাবার খেয়েছে, তাহলে সেই মেয়েটিকে কেন করা গেল না? সেই মেয়েটি ধার দিয়েছে, মানে আন্টি আন্টি করতো, আন্টি তো মায়ের সমান, মায়ের মতন। তাহলে সেই মেয়েটির টাকা টাকা যখন চেয়েছে কেন রাগ হলো, তাই তো? আচ্ছা, এখানে বয়সের গড়বড়টা কি হচ্ছে তোমাদের বলি। দু হাজার কুড়ি সালে ওর ছেলে উচ্চ মাধ্যমিক দিয়েছে, ঠিক আছে? এটা যে আমার প্রাইভেট কথা হয়েছে সেইটা নয়, এটা ভিডিওতেই দেখা গেছে। এবং দু হাজার কুড়ি সালে লাইভ করেছিল, সেই সময় ওর ছেলের এইচএস হয়েছে। তাহলে তোমরা ভাবো এইচএস কত মানে বয়সে দেয় মানুষে, উনিশ বছরে দেয়, হুম, অ্যাকচুয়ালি নিয়ম আঠেরো বছরে দেয়া। কারোর যদি বয়সের একটু এদিক ওদিক হয় তাহলে উনিশ বছর, তাই তো? তাহলে আমি আঠেরোই ধরে নিলাম, আমি আঠেরোই ধরে নিলাম, দু হাজার কুড়ি সালে আঠেরো, ঠিক আছে? তাহলে এইটা কত সাল? এটা চব্বিশ সাল। তাহলে আঠেরো, উনিশ, কুড়ি, এই সরি মানে উনিশ, হ্যাঁ কুড়ি হয়ে গেল, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ঠিক আছে? তাহলেও তো বয়স তেইশ বছর দাঁড়াচ্ছে, তাহলেও বয়স তেইশ বছর দাঁড়াচ্ছে, কি দাঁড়াচ্ছে তো? ওই যে হ্যাপিডো যে ছেলেটি আসে বলছে সেই ছেলেটি আর আমার ছেলে একই বয়স, এদের বয়স এই সেই হ্যানা ত্যানা, হ্যাঁ মানে খুব ভালো লেগেছে টুকলির। অবশ্যই কোনো কাজ ছোট নয়, অনেকেরই আর্থিক অনটন থাকে, ঠিক আছে? আর যারা এই আর্থিক অনটনের কষ্ট পায় এবং তারা এই কষ্টটা পেয়ে জীবনে দাঁড়ানোর চেষ্টা করে, তারা প্রকৃত মানুষ, তারা খেটে খাচ্ছে, তারা খেটে বড় হচ্ছে, তাদের অবশ্যই আমি একটা স্যালুট করি, ঠিক আছে? আর নিজের পড়াশোনার দায়িত্ব যদি নিজে নেয় কোনো ছেলে বা মেয়ে, এটা কোনো কিছু খারাপ নয়।
ঠিক আছে, তার মধ্যে কর্মক্ষমতা আছে। তাহলে টুকলি কি বোঝাতে চাইলো যে তার ছেলের বয়স কম, মানে টুকলির ছেলের বয়সী, তার মানে তার ছেলের বয়স কম, এবং বলছে যে কোনো কাজ তো ছোট নয়, হ্যাপি মানে আমার সম্মান আছে। তার মানে টুকলি এই কথাটা এর সাথে এটাও বোঝাতে চাইলো যে যে হ্যাপি টু ড্রাইভ করছে, তার মানে আমার ছেলেও হ্যাপি টু ড্রাইভ করবে পড়াশোনা শিখে। এটাই কি তার উজ্জ্বল ভবিষ্যৎ? এটাই কি টুকলি বলতে চাইলো? মানে তার সাথে দেখো টুকলি একটা কথা এক দিলে কতগুলো পাখি মারলো। যেহেতু বামন হ্যাপিটো চালায়, তাই বামনকেও কিন্তু ওখানে একটু বড় করার চেষ্টা করলো, ঠিক আছে, তোমরা লক্ষ্য করেছো? তারপরে যে কথাটা আসে সেই টপিকটা হচ্ছে লাস্টের দিকে যেই কথাগুলো বললো যে ওকে প্রতারিত করেছে, যেগুলো বললাম আর কি, সেগুলো তো হলোই। তারপরে বলছে আমার এই বয়সে আমি এই চেষ্টা করেছি, এই শুরু করেছি, হ্যাঁ, এই এই হ্যাঁ জিন্দেগি কা নাম। জীবনে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে কিছু শেখাবে। হুম, তুমি যদি কিছু লস করো তাও সেখান থেকেও তুমি শিক্ষা পাবে। যদি তুমি কিছু হারাও জীবনে, সেখান থেকেও শিক্ষা পাবে। জীবন সবসময় তোমাকে শেখায়, কিছু শেখায়, আর শেখার কোনো বয়স হয় না। ও যদি ওই বয়সে পরিশ্রম করে দাঁড়াতে পারে, তাহলে ওর হাফ বয়সে ও কি করে ধরে নিচ্ছে যে আমি পরিশ্রম করতে পারবো না, বা আমি জীবনে দাঁড়াতে পারবো না, বা আমি সাফল্য অর্জন করতে পারবো না। ইউটিউবে প্রতিদ্বন্দ্বী থাকবে জীবনে প্রত্যেকটা মুহূর্তে, সংসার জীবন বলো, বন্ধু জীবন বলো, তারপরে সামাজিক জীবন বলো, প্রত্যেকটা জীব মানে মানে কি বলবো, প্রত্যেকটা মুহূর্তে আমাদের প্রত্যেকটা পদক্ষেপে আমাদের প্রতিদ্বন্দ্বী থাকে। তাহলে ওয়াইটি তো একটা কম্পিটিশনের মার্কেট, কম্পিটিশন প্রতিদ্বন্দ্বী তো এখানে থাকবেই। টুকলি কি করে ভেবে নিচ্ছে যে আমার মনোবলটা মানে কি বলবো, আমার মনোবলটা এতই ঠুনকো? এতই কি ঠুনকো? অবশ্যই না, মনোবল অনেক আছে, ঠিক আছে, সেটার তোমরা প্রমাণ পাচ্ছ এবং তোমরা আমাকে ভালোবাসা দিলে আমার অনেক জোর বাড়বে। তোমরা সাহস দাও প্রতিনিয়ত, যেরকমটা দাও সেরকমটাই দেবে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের আরেকটা কথা বলি, সেটা হচ্ছে একশো সাবস্ক্রাইবার বেড়েছে। আচ্ছা, এত বড় ব্লগারের কাছে একশো সাবস্ক্রাইবার বাড়াটা কি খুব বড়? যে নিজেকে দাবি করে যে আমি একটা সাকসেসফুলি ব্লগার, আমি যা খাওয়াই পাবলিক তাই খাওয়াই, আমি একঘেয়ে মানে বোরিং ব্লগ দিই, সেই ব্লগেও কিন্তু আমার সাড়ে তিন চার পাঁচের মধ্যে আমার হয়, ঠিক আছে। কিন্তু দেখবে আমরা যখন ভিডিও ছাড়ি আমাদের কিন্তু এরকম কি বলবো, ভিডিওর এরকম ভিউজ হয় না, কোনো ভিডিওতে খুব বেশি হয়, কোনো ভিডিওতে আবার খুব কমও হয়, সেটা নিয়ে আমরা সন্তুষ্ট থাকি। তার মানে টুকলির একটা কনফিডেন্স এসে গেছে যে আমি এতগুলো আমার মানুষ আমাকে দেখছে। আচ্ছা ঠিক আছে, এত পুরনো ব্লগার, এত সাকসেসফুলি ব্লগার, প্রচুর পুরনো ব্লগার, কিন্তু আমাদের এই যে ওয়াইটিতে কিমা দালাল ফালাল, হ্যাঁ, এদের থেকে কিন্তু টুকলি অনেক পিছিয়েই রয়েছে। যদি আমি কম্পেয়ার করে বলি তাহলে অনেকটাই পিছিয়ে রয়েছে। টুকলির এতদিনে এত অনেক এগিয়ে যাওয়া উচিত ছিল। টুকলির থেকে পরে যারা সাকসেসফুলি ব্লগার বলে দাবি করে তারা কিন্তু সবাই প্লে বাটন পেয়ে গেছে। তাহলে টুকলির কি হলো, কি হলো? আজকে এই যে একশো জন দেখতে যাচ্ছে, এই বেড়েছে, সেটাও কিন্তু এই বেঙ্গলি ব্লগার মৌমিতার দয়াতেই বেড়েছে। যদি বলো কেন, তার কারণ হচ্ছে ওই উনত্রিশ হাজার হয়ে অনেক দিন ধরে পড়েছিল। আমি ভিডিও করে করে লোকে বলছে কে সে কে, হ্যাঁ মানে আমার কাল্পনিক চরিত্রটা কে, হ্যাঁ এর সাথে কি কোনো কারোর মিল পাওয়া যায়, এইভাবে করে করে বেড়ে বেড়ে কিন্তু এই জায়গাটা এসছে। তাই কিছুটা ক্রেডিট ও যদি দাবি করতে পারে আজকে যে ও হচ্ছে আমার জীবনের সাকসেস বা ওকে সিঁড়ি করে উঠছি যে কথাটা বলে, তাহলে আমিও কিন্তু দাবি করতে পারি যে আমাকে ভর করে উঠছে এবং প্রত্যেক দিনের কন্টেন্টের মধ্যে আমার কথা বা আমারকে রিলেটেড কোনো কথা থাকছে, এটাই আমার সাফল্য। কারণ এখানে বিজ্জে জিনিসটা, এখানে বিজ্জে, আর দর্শকরা কিছুটা হলেও আমাকে বিশ্বাস করছে, ভালোবাসছে, পাশ পাশে আসছে। আর টুকলি বুঝতে পারছে যে তার ভিতটা খুবই নড়বড়ে, যার কারণেই কিন্তু আজকে টুকলির এত ভয়, এত আশঙ্কা, আর সেই জন্যেই রোজই বলতে হচ্ছে। আর যদি ভাবো যে না ভয় নেই, তাহলে ভাববো যে কন্টেন্টের জন্য আমাকে নিয়ে বলতে হচ্ছে বা এমন কন্টেন্ট রাখতে হচ্ছে যার কারণে মানে যাতে সেটা আমাকে ঠুকে বলা হয়। তবুও আমাকে হারানো অত সহজ নয়, অত সহজ হবে না, বুঝতে পেরেছো? আর দ্বিতীয় কথা হচ্ছে, হুম আমাকে ঠুকে কথা বললে আমিও ঠুকে কথা বলবো, ঠিক আছে? ওয়াইটিতে কেউ কোনো প্রমাণ দিয়ে বলতে পারবে না যে আমি তার কাছ থেকে টাকা নিয়েছি বা চেয়েছি আর তার সাথে প্রতারণা করেছি, কিন্তু তোমাকে অনেক চ্যানেল, অসংখ্য চ্যানেল বলেছে বলেছে।
তোমার নামে বলেছে, ইয়েস বলেছে। এই তকমাটাকে তুমি কিভাবে মেটাবে সেটাই হচ্ছে দেখার বিষয়। চলো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্টস একদম জানাবে, তোমাদের কি রায়, তোমাদের কি বক্তব্য, তোমরা সব কিছু জানাবে, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে।